হ্যালো বন্ধুরা, MONDAL two WHEELER আজ আপনাদের সামনে নিয়ে এসেছে টু হুইলার গাড়ির খুবই গুরুত্বপূর্ণ চারটি স্পেয়ার পার্টস। এই চারটি জিনিস আপনি নিখুঁত সময়ে যদি পাল্টান তাহলে আপনার গাড়ি বহুদিন ভালো থাকবে এবং মাইলেজও বেশি দেবে, গাড়ি চালিয়েও আনন্দ পাবেন। কি সেই চারটি স্পেয়ার পার্টস, আপনাকে সেটি দেখতে হবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন। পরবর্তীকালে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশের বেল আইকনটি টিপে রাখুন, সাথে সাথে একটি লাইকও দেবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। বন্ধুরা, কি সেই মূল গুরুত্বপূর্ণ পার্টস? প্লাগ, স্পার্ক প্লাগ। এই প্লাগ একটি এমনই গুরুত্বপূর্ণ যেটি পাওয়ার উৎপাদনে সাহায্য করে। পাওয়ার উৎপাদন অর্থাৎ ইঞ্জিনে যে একটি দহন প্রক্রিয়া চলে, সেখানে যে পাওয়ার উৎপাদনের মূল প্রথম কারিগর সেটি হলো স্পার্ক প্লাগ। এই স্পার্ক প্লাগ থেকে যদি সঠিকভাবে কানেকশন না যায় তাহলে কিন্তু আপনার এই শক্তি উৎপাদন যে প্রক্রিয়াটি, আপনার যে গাড়ি চালানোর যে জন্য যে শক্তির প্রয়োজন, সেই শক্তি অর্থাৎ পাওয়ার উৎপাদনে ব্যাহত হবে। তাই এই স্পার্ক প্লাগকে সবসময় নিখুঁত রাখতে হবে। সেই স্পার্ক প্লাগ সঠিকভাবে যদি কাজ বা কার্যক্ষমতা হারায় তাহলে আপনার গাড়ির কার্যক্ষমতা হারাবে। আপনার গাড়ির যদি ইঞ্জিন থেকে সঠিকভাবে পাওয়ার উৎপাদন করতে ব্যাহত হয় তাহলে আপনার গাড়ি সঠিকভাবে নিঃসন্দেহে চলবে না। তাই আপনাকে সবসময় দেখতে হবে আপনার স্পার্ক প্লাগ ঠিক আছে কিনা, আপনার স্পার্ক প্লাগ একটি স্ট্যান্ডার্ড কোম্পানির আছে কিনা, আপনার স্পার্ক প্লাগ সঠিকভাবে কাজ করছে কিনা, এটি আপনাকে দেখতে হবে। তাই নির্দিষ্ট সময়ে এই স্পার্ক প্লাগ আপনাকে পাল্টাতে হবে, সেটি আপনাকে জানতে হবে। যদি এই পাওয়ার উৎপাদনের ক্ষেত্রে ব্যাঘাত ঘটে তার জন্যে আপনাকে লক্ষ্য রেখে মোটামুটি আপনাকে পঁচিশ হাজার কিলোমিটার বা কুড়ি হাজার কিলোমিটার এই সময়ের মধ্যে আপনাকে কিন্তু স্পার্ক প্লাগ পাল্টাতে হবে। এটি আপনার একটি জানা বিষয় যে এই সময়ের মধ্যে আপনার স্পার্ক প্লাগ খারাপ হতে পারে। তাই আপনাকে এই স্পার্ক প্লাগ সবসময় নির্দিষ্ট সময়ে আপনি পাল্টান, আপনার গাড়ি বহুদিন ভালো থাকবে। সাথে সাথে তার পরবর্তীকালে যেমন আপনি engine oil, এই ইঞ্জিন অয়েলও কিন্তু আপনাকে সঠিক সময় পাল্টাতে হবে। ইঞ্জিন অয়েলের কাজ সবসময় আপনি মনে রাখবেন, ইঞ্জিন অয়েল হলো আপনার শরীরের যেমন রক্ত, রক্ত যদি না পরিষ্কার থাকে আপনার শরীরে যেমন বহু রকমের রোগ আসতে পারে, ঠিক একই রকম ওই ইঞ্জিন অয়েল যদি সঠিকভাবে আপনি না পরেন তাহলে কিন্তু আপনার গাড়িরও অনেক অসুখ দেখা দিতে পারে। আপনার গাড়ির মাইলেজ কম দেবে, আপনার ইঞ্জিন, যে ইঞ্জিনের ভিতরে যে কার্য চলছে তাকে যে পিচ্ছিল করে, আসলে ইঞ্জিন অয়েলের কাজ যে আপনার ইঞ্জিন ভিতরে পার্টস সবসময় যে একটা হৃৎপিণ্ড যেমন কাজ করে চলেছে আমাদের দেহে, ঠিক একই রকমভাবে সেখানে একটি শক্তি উৎপাদনের জন্য একটা প্রক্রিয়া চলছে সব সময়, সেই তাকে পিচ্ছিল করে। সেই পিচ্ছিল যদি না থাকে তাহলে কিন্তু ওই শক্তি উৎপাদন হবে না, আপনার ইঞ্জিন সিজ হতে পারে। তাই আপনাকে সঠিক সময়ে এই ইঞ্জিন অয়েলটা পুড়তে হবে, যাতে আপনার ইঞ্জিনের যে প্রক্রিয়া চলছে তাতে পিচ্ছিল অবস্থাটা ঠিক থাকে। তাই আপনাকে ইঞ্জিন অয়েল সঠিক সময়ে পাল্টাতে হবে। যদি আপনি সঠিক সময়ে না পাল্টান তাহলে আপনার ইঞ্জিনের ভিতরে যে পার্টসগুলি আছে তাদের ক্ষয় হবে এবং ক্ষয় হওয়ার ফলে আপনার যে পাওয়ার উৎপাদনটা হচ্ছে তা সঠিকভাবে হবে না বা তাড়াতাড়ির মধ্যে খারাপ হবে, ইঞ্জিন সিজও হতে পারে। তাই আপনাকে আপনি যেমনভাবে পাল্টান, হয়তো দু হাজার কিলোমিটার বা তিন হাজার কিলোমিটার পর পর আপনাকে ইঞ্জিন অয়েল পাল্টাতে হবে। আপনি একটি কিন্তু স্ট্যান্ডার্ড কোম্পানিরই ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন, কম বা নিম্নমানের বাজারে অনেক ইঞ্জিন অয়েল পাওয়া যায়, সেগুলি ব্যবহার করবেন না, কারণ আপনার ইঞ্জিন অয়েল একটি মূল বিষয় আপনার গাড়ির ক্ষেত্রে। তাই আপনি এই ইঞ্জিন অয়েল সঠিক সময়েই পাল্টান আর আপনার গাড়ির রক্তকে ঠিক রাখুন, আর আপনার গাড়িও অনেক দিন বেশি চলবে, অনেক দিন আপনার মাইলেজ সঠিকভাবে দেবে। আপনার গাড়ি আপনার নিজস্ব সম্পদ, তাই একটি স্ট্যান্ডার্ড কোম্পানির ইঞ্জিন অয়েলই ব্যবহার করবেন। তারপরে airfilter, এই airfilter হলো একটি গুরুত্বপূর্ণ স্পেয়ার পার্টস। আপনি জানেন, আপনি যদি সবসময় কোনো কারখানা বা যেখানে সবসময় কালি বা ধুলোবালি উড়ছে সেই জায়গায় যদি আপনি দীর্ঘদিন থাকেন তাহলে যেমন আপনার ফুসফুসে সংক্রমণ হতে পারে, আপনার টিবি হতে পারে, ভয়ঙ্কর ধরনের রোগ, সেই একই রকমভাবে আপনার গাড়ির যদি airfilter ঠিক না থাকে তাহলে আপনার গাড়ির বড় কোনো বিপর্যয় বা বড় কোনো ক্ষতি হতে পারে, যেটি আপনার গাড়িকে মাইলেজ এবং গাড়ির আপনার গাড়ির ক্ষেত্রে একটি ভয়ঙ্কর কোনো ক্ষতির সম্মুখীন হবেন। তাই আপনাকে সঠিক সময়ে airfilter পাল্টাতে হবে। আর এই airfilter যদি আপনি সঠিক সময়ে না পাল্টান কী হবে? আপনার যে পরিবেশে বা যে সব সময় বাইরে ধুলো বালি কাদা এই সকল আপনার ইঞ্জিনে ঢুকতে পারে, তার ফলে আপনার ইঞ্জিনের ক্ষতি হতে পারে, যার ফলে আপনার গাড়ি যেমন মাইলেজ কম দেবে, ঠিক একই রকমভাবে আপনার ইঞ্জিনের ক্ষতি হতে পারে। তাই আপনাকে সঠিক সময়ে এই airfilter পাল্টাতে হবে, যাতে টিবি বা ফুসফুস সংক্রমণ এই সকল যেমন মানুষের রোগ হয়, ঠিক একই রকমভাবে আপনার ইঞ্জিনকে ঠিক রাখতে হলে আপনার এয়ার ফিল্টারকে সঠিক সময়ে পাল্টাতে হবে। আর সাথে সাথে আপনাকে একটি ভালো স্ট্যান্ডার্ড কোম্পানির airfilter লাগাতে হবে। বাজারে অনেক নিম্নমানের airfilter পাওয়া যায়, সেগুলি কিন্তু আপনি কোনোভাবেই লাগাবেন না, কারণ এই airfilter আপনি পনেরো হাজার বা কুড়ি হাজার কিলোমিটার পর লাগাবেন। একটি স্ট্যান্ডার্ড কোম্পানির এয়ার ফিল্টারই আপনি লাগাবেন, কারণ আপনার airfilter যদি সঠিক না হয় আপনার কিন্তু গাড়ির ক্ষতি আছে। আপনি আপনার গাড়িকে ক্ষতি হতে দেবেন না। আর আপনার গাড়ি বহুদিন পর্যন্ত সুস্থ রাখতে হলে এই এয়ার ফিল্টারটি আপনাকে সঠিক সময়েই পাল্টাতে হবে বন্ধুরা। তারপর যেটি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো চেন স্পকেট কিট। এই চেন স্পকেট কিট কি? চেন আর দুটি স্পকেট, অর্থাৎ জেবি স্পকেট আর ফাইনাল ড্রাইভ স্পকেট, বড় স্পকেট, এই তিনটি নিয়েই চেন স্পকেট কিট। এই চেন স্পকেট কিটটি কিন্তু আপনাকে পাল্টাতে হবে, কারণ এই চেন দ্বারাই আপনার গাড়িকে টানে। আপনার যে পাওয়ার উৎপাদন করে সে পাওয়ারের শক্তি, সে শক্তি এই চেনটিতেই আপনার গাড়িটিকে চালনা করে, তাই চেনের ক্ষয় হয়। তাই আপনাকে এই চেন স্পকেট মাঝে মাঝে পাল্টাতে হবে। কুড়ি হাজার কিলোমিটার বা পঁচিশ হাজার কিলোমিটারের মধ্যে আপনাকে এই চেন স্পকেট কিটটি পাল্টাতে হবে, কারণ এই চেন স্পকেটেই সবসময় ঘর্ষণ চলছে। কিসের ঘর্ষণ? যে চেনটি দ্বারা ওই দুটি স্পকেটকে সবসময়, তাই যে স্পকেটের দাঁতগুলি থাকে সেই দাঁতগুলি ক্ষয় হয়ে যায় এবং চেনেরও ক্ষয় হয়ে যায়। তাই আপনার যদি ওই দাঁত বা চেনের মধ্যে ঠিক না থাকে তাহলে আপনার গাড়িকে কিন্তু ঠিকভাবে টানতে পারবে না। তাই খটখট বা এই ধরনের বহু ধরনের আওয়াজ হয়, গাড়ি চলতে গেলে অনেক ব্যাঘাত ঘটে, বা আপনার গাড়িতে যদি একটু লোড থাকে গাড়ি টানতে চায় না। তাই সঠিক সময়ে আপনাকে পাল্টাতে হবে, এবং যদি আপনি না পাল্টান তাহলে ইঞ্জিনের ক্ষেত্রে সেটি ব্যাঘাত ঘটে, ইঞ্জিনে আঘাত লাগার মতো লাগে। তাই আপনাকে পঁচিশ হাজার থেকে কুড়ি হাজার এই কিলোমিটার মধ্যে আপনাকে এই চেন স্প্রকেটটি পাল্টাতে হবে। ধরুন আপনি মনে করছেন এখন চলছে, কিন্তু তা নয়, আপনাকে দেখতে হবে যে আপনার চেন স্প্রকেটটি ঠিক আছে কি না। আপনি একবারই শেষ করে ছাড়বেন না, তার আগেই ছাড়ুন। তাহলে বন্ধুরা মনে রাখবেন, এই চেন স্প্রকেট কিট আপনাকে কিন্তু সঠিক সময়ে পাল্টাতে হবে। যেমন আপনি পাল্টাচ্ছেন spark plug, air filter, engine oil, ঠিক একই রকমভাবে এই চেন স্প্রকেট কিটও আপনাকে কিন্তু সঠিক সময়ে পাল্টাতে হবে। তাহলে আপনার গাড়ি কিন্তু দীর্ঘদিন ভালো থাকবে। বন্ধুরা, শেষ করার আগে বলি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি টিপে রাখুন। সাথে সাথে এটিও বলে রাখি, একটি লাইক দেবেন। আর বন্ধুরা, এই চারটি জিনিস আপনি যদি সঠিক সময়ে পাল্টান তাহলে কিন্তু আপনার গাড়ি বহুদিন পর্যন্ত ভালো থাকবে, আপনি মাইলেজ ভালো পাবেন এবং আপনি সঠিক সময়ে এই সকল পাল্টালে আপনি যেমন সুস্বাস্থ্যের অধিকারী হতে পারেন, যদি আপনার স্বাস্থ্য সচেতন যদি আপনি হন, ঠিক একই রকম আপনার গাড়ি আপনাকেই কিন্তু সেই গাড়ির স্বাস্থ্য ঠিক রাখতে হবে। তাই আপনি সঠিক সময়ে সঠিক জিনিস যদি পাল্টান তাহলে কিন্তু আপনার গাড়ি দীর্ঘদিন ভালো থাকবে। আর আপনি যদি সঠিকভাবে গাড়িটিকে চালান, রাস্তার গতিবেগ যদি একটি নির্দিষ্ট পরিমাণে থাকে, আপনার অনেক ড্রাইভার আছে যারা ড্রাইভ করতে জানে, তাদের কিন্তু গাড়ি অনেক দিন ভালো চলে। আর এমন কিছু ড্রাইভার আছে যাদের গাড়ি কিন্তু বেশি দিন চলে না। ড্রাইভও একটি জিনিস, আপনাকে নিখুঁতভাবে গাড়িটিকে ড্রাইভ করতে হবে, তাহলে কিন্তু আপনার গাড়ি ভালো থাকবে। আজকের মতো এখানেই রাখছি, পরবর্তী এপিসোডে আবার দেখাবে অন্য কোনো ভিডিওয়ে। মন্ডল টু হুইলারের আজকের এই ভিডিও যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন। ধন্যবাদ।